কলিযুগ কেমন হবে সেটি ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখেই বলে গিয়েছিলেন যে কলিযুগ কেমন হবে। নিজের মুখেই মা পঞ্চপাণ্ডবকে বলেছিলেন যে কলিযুগ সম্পর্কে। তাহলে এই কলিযুগ সম্পর্কে কি কি বলেছিলেন আর এই কলিযুগের পাপ থেকে মুক্তির উপায়টা কি বলেছিলেন, তাহলে আজকে শুনুন। দ্বাপর যুগ যখন শেষ হচ্ছে তখন পঞ্চপাণ্ডব শ্রীকৃষ্ণকে বলেন যে ভগবান, দ্বাপর যুগ তো শেষ হতে চলেছে, কলিযুগ কেমন হবে? তখন শ্রীকৃষ্ণ বলেন যে তোমরা এই পাঁচ ভাই একটি জঙ্গলে যাও, এই যে সামনে যে জঙ্গল আছে সেই জঙ্গলটায় যাও এবং পাঁচজন ভিন্ন ভিন্ন জায়গায় যাবে এবং গিয়ে এসে আমাকে বলবে যে তোমরা কি কি উপলব্ধি করলে, এক একজন করে বলবে যে কি কি উপলব্ধি করলে। সেই কথা মতো তারা জঙ্গলে ভিন্ন ভিন্ন জায়গায় পাঁচ ভাই চলে গেলেন। এবার প্রথমে যুধিষ্ঠির আসে শ্রীকৃষ্ণের কাছে, এসে বলে, ভগবান, আমি জঙ্গল যখন ভ্রমণ করছিলাম তখন একটা জিনিস আমি লক্ষ্য করলাম, একটি হাতির দুটি সুর, কেন? তখন শ্রীকৃষ্ণ তার উত্তরে বললেন যে যুধিষ্ঠির, তুমি ঠিকই দেখেছ, কলিযুগের মানুষও হবে এরকম যে তারা এক কথা বলবে আরেকটা করবে, এক প্রতিশ্রুতি দেবে আরেকটা করবে, এক ভরসা দেবে আরে অন্য কিছু করবে। তো দেখেন কিভাবে মিলে যায় কথাগুলো। তো যুধিষ্ঠির তখন শুনলো। এবার গেল দ্বিতীয়। দ্বিতীয়তে ভীম আসে। ভীম এসে বলছে যে ভগবান, আমি যখন জঙ্গল ভ্রমণ করছিলাম তখন দেখি একটি বাছুর এবং তার মা এই বাছুরটিকে আদর করছে এবং চাটছে, কিন্তু এত চাটা চাটছে তার ছাল চামড়ায় উঠে যাচ্ছে, এইটার মানে কি? তখন শ্রীকৃষ্ণ কি বলছেন দেখেন কলিযুগ সম্পর্কে। তখন শ্রীকৃষ্ণ বলছেন যে কলিযুগের মাতা পিতাও এমন হবে তাদের সন্তানদের এত অন্ধ স্নেহ করবে, এত অন্ধ ভালোবাসায় ভালোবেসে ফেলবে, এত অন্ধ স্নেহ করবে, তার একটি উপযুক্ত মানুষ হওয়ার বদলে তার একটা বুদ্ধিহীনতা, একটা অসহনশীলতা আস্তে আস্তে সন্তান আস্তে আস্তে তৈরি হবে এবং ভবিষ্যতে পিতামাতাকে তো দেখা দূরের কথা, তারা তাদের সম্মানটুকুও করবে না। তো এটাই বলেছিলেন যে কলিযুগের মানে কি হচ্ছে দেখেন, এটাও মিলে গেল যে এখনকার দিনে যে কড়া শাসন না করে তারা এত অন্ধস্নেহ এবং ভালোবাসবে, তার ফলটা কিন্তু অন্যরকম হবে। তা আমাদের এখন থেকে একটু কড়া শাসনের মধ্যে সন্তানদের রাখতে হয়। তৃতীয় তৃতীয় দেখেন অর্জুন আসে। অর্জুন এসে বলছে, ভগবান, আমি একটি নদীতে একটি ছাগলকে দেখলাম, পচা গলা ছাগল ভেসে যাচ্ছে, তার উপর একটি শকুন সেই পচা গলা ছাগলের ওপর বসে তার মাংস আহার করছে এবং কিন্তু তার সেই শকুনের শকুনের ডানায় বেদ মন্ত্র লেখা, এইটার মানে কি? তখন শ্রীকৃষ্ণ কি বলছেন দেখেন, যে অর্জুন তুমি ঠিকই দেখেছ, কলিযুগের এমন কিছু ভণ্ড সাধক ব্রাহ্মণ ধার্মিকরা থাকবে যে তাদের স্বার্থসিদ্ধির জন্য তারা কাজ করবে এক, কিন্তু তাদের মানসিকতা থাকবে শকুনের মতো। তো এখন অনেক অনেক ক্ষেত্রে মিলে যায় কথাটা, এত কন্ট্রোভার্সি হয় আমাদের সনাতন ধর্ম সম্পর্কে, তো বুঝতেই পারছেন যে এই কথাগুলো মিলে যায়, বেশি করে এটা ডিপলি বোঝাবো না। এইবার চতুর্থ যে আসলেন সে হলো সহদেব। সহদেব এসে বলছে যে ভগবান, আমি যখন জঙ্গল ভ্রমণ করছিলাম তখন দেখলাম একটি কুয়ো, একটি কুয়ো দেখলাম, কিন্তু কুয়োটা এত সুন্দর আর এত বড়, কিন্তু কুয়োর মধ্যে এক বিন্দু জল নেই, এক ফোঁটা জল দেখতে পেলাম না কুয়োর মধ্যে, এইটার মানে? তখন শ্রীকৃষ্ণ কি বলছেন দেখেন, যে সহদেব, কলিযুগের মানুষ মানুষের কাছে অনেক বড় বড় প্রাসাদ থাকবে, অনেক বড় বড় বাড়িঘর থাকবে, অনেক ধনসম্পদ থাকবে, অনেক অলঙ্কার থাকবে, অনেক সজ্জিত থাকবে, কিন্তু সেই বড় বড় রাজপ্রাসাদে অলঙ্কারের মধ্যে ধনসম্পদের মধ্যে সুখ জিনিসটা থাকবে না। কলিযুগের পাপে এমন ভরে যাবে তাদের মধ্যে সমস্ত কিছু থাকলেও সেই সুখ জিনিসটা থাকবে না। তাই এখন সত্যি দেখেন কিভাবে জিনিসগুলো মিলে যায়। এইবার বলি পঞ্চম পয়েন্ট, মানে পঞ্চম যে আসে নকুল আসে, এই সব থেকে মুক্তির উপায় কি বলে গেছেন। পঞ্চম পঞ্চম যিনি আসেন তিনি বলছেন এই কলিযুগের এই সমস্ত পাপ অধার্মিক জিনিস থেকে মুক্তি কি করে পাবো। নকুল এসছে, নকুল আসলো, তিনি বলছে যে ভগবান, আমি যখন জঙ্গল ভ্রমণ করছিলাম দেখলাম একটি পাহাড় থেকে বড় পাথরখণ্ড গড়িয়ে গড়িয়ে পড়ছে, বড় বড় বৃক্ষ তার সামনে তা সেইগুলো ভেদ করে বেরিয়ে নিচের দিকে আসছে, অনেক বড় বড় বৃক্ষ নষ্ট হয়ে গেল। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে একটি ছোট বৃক্ষে ওই বড় পাথরখণ্ডটি আটকে গেল এবং নিচের অনেক জীব জন্তু যারা ছিল তারা রক্ষা পেল। এটা কি করে, এটার মানে কি? তখন শ্রীকৃষ্ণ বলছেন যে কলিযুগের এই বড় পাথরখণ্ডটা হলো পাপের মতো, যে সমস্ত কিছু ছিনিয়ে নেয়, বড় বড় বটবৃক্ষের মতো জিনিসগুলো ছিনিয়ে নেন, যেমন তোমার সুখ সমৃদ্ধি, ধনসম্পদ, তোমাদের মানসিকতা, সমস্ত কিছু হরণ করে নেয় এই বড় পাথরখণ্ডের মতো এই পাপটি। এবার তখন নকুল বলছে তাহলে ওই ছোট ছোট গাছটিতে কি করে, ছোট গাছটি কি করে আটকে গেল? তখন শ্রীকৃষ্ণ কি বলছেন দেখে, এটা মন দিয়ে শুনবেন, এটা কি বলছে দেখুন, যে বলছে ভগবান শ্রীকৃষ্ণ, ওই ছোট ওই ছোট্ট গাছটি, ওই দুর্লভ গাছটি হলো এই কলিযুগের মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হরিনাম, এই হরিনাম যে করবে কলিযুগে সে সমস্ত পাপ থেকে মুক্তি পাবে, আর সমস্ত সর্ববিপদ থেকে রক্ষা পাবে, সমস্ত জীবনের টেনশান থেকে মুক্তি পাবে। যে এই হরিনাম করবে না সেই পাপের এই বড় বড় বট বৃক্ষের মতো, বড় বড় গাছের মতো, সে বট বৃক্ষে বড় বড় গাছের মতো সে মিলিয়ে যাবে, সে ধ্বংস হয়ে যাবে, মানে আস্তে আস্তে পাপের মধ্যে চলে যাবে। তাই তো এটাই তিনি বলে গেছিলেন নকুল নকুলদেবকে যে যদি এই কলিযুগে আমরা যদি হরিনাম না করি, আমরা যদি একবার হরিনাম দিই দৈনন্দিন জীবনে হোক বা ডেলি লাইফে হোক, আমরা যদি হরিনাম না করি তাহলে কিন্তু আমার পা আমাদের পাপ বাড়বে ছাড়া কমবে না। তো এটাই বলে এটাই বলার ছিল যে ভগবান শ্রীকৃষ্ণ এই কলিযুগ সম্পর্কে যে পাঁচজনকে যে কথা বলে গেছিলেন, তো আজকে দেখেন পুরো পাই টু পাইভাবে মিলে গেছে। কিন্তু পঞ্চম যেটা বললাম, যেটা আমাদের সবাইকে হরিনাম করা উচিত, যাতে আমরা পাপ এবং সর্ববিপদ থেকে রক্ষা পেতে পারি। তো এটাই বলার ছিল। হরে কৃষ্ণা।